একটি প্রশ্ন এসেছে, স্ত্রী স্বর্ণের মালিককে স্ত্রী স্বর্ণের যাকাত স্বামী দিলে আদায় হবে কিনা? এই প্রশ্নটা ক্যারি করে দুইটা বিষয়ের ওপর। আগে বুঝতে হবে স্ত্রীর স্বর্ণটা কিভাবে এসেছে, কোত্থেকে এসেছে। স্ত্রী এই স্বর্ণটা যদি স্বামী দিয়ে থাকেন এবং স্বামী তাকে এইভাবে দিয়েছেন যে স্ত্রীকে মূল মালিক বানিয়ে তারপর স্বামী তাকে স্বর্ণগুলো দিয়েছেন, তাহলে স্ত্রী স্বর্ণগুলোর মালিক স্ত্রী হয়ে গেল।
স্বামী দিয়ে স্বামী তাকে এইভাবে দিয়েছেন যে স্ত্রীকে মূল মালিক বানিয়ে তারপর স্বামী তাকে স্বর্ণগুলো দিয়েছেন, তাহলে স্ত্রী স্বর্ণগুলোর মালিক স্ত্রী হয়ে গেল।
তখন স্ত্রী এই স্বর্ণের যাকাত স্ত্রীকে আদায় করতে হবে।
তখন স্ত্রী স্বর্ণের যাকাত স্ত্রীকে আদায় করতে হবে।
এখন কোন স্ত্রী যদি প্রশ্ন করে থাকেন যে আমার তো আয় উপার্জন ক্ষমতা নেই, এই স্বর্ণগুলো স্বামী দিছে, এই জন্য আমি কোনো রকম মালিক হয়েছি, এখন তো আমার টাকা পয়সা যদি স্বামী না দেয় তাহলে আমি কোত্থেকে টাকা পয়সা পাবো?
এখন স্ত্রী যদি প্রশ্ন করে থাকেন যে আমার তো আয় উপার্জন ক্ষমতা নেই, স্বর্ণগুলো স্বামী এই জন্য আমি কোনো রকম মালিক আমার টাকা পয়সা যদি স্বামী না দেয় তাহলে আমি কোত্থেকে টাকা পাবো?
তখন স্ত্রীকে অবশ্যই তাকে জাকাত আদায় করার জন্য, যেহেতু সে এই জাকাতগুলো আদায় করবে, জাকাত আদায় করার জন্য সে স্বামীর কাছ থেকে টাকা নিবে স্বর্ণগুলোর জাকাত আদায় করার জন্য।
তখন স্ত্রীকে অবশ্যই যাকাত আদায় করার জন্য, যেহেতু সে যাকাতগুলো আদায় করবে, যাকাত আদায় করার জন্য সে স্বামীর কাছ থেকে টাকা নিবে যাকাত আদায় করবে।
কিন্তু স্বামী যদি তাকে কোনোভাবে টাকা না দেয় কিংবা স্বামীর কাছ থেকে সে যদি টাকা না নিতে পারে, তাহলে অবশ্যই দরকার হলে কিছু স্বর্ণ বিক্রি করে হলেও তাকে এই স্বর্ণের জাকাত আদায় করতে হবে।
কিন্তু স্বামী যদি তাকে টাকা না দেয় বা স্বামীর কাছ থেকে টাকা না নিতে পারে, তাহলে অবশ্যই দরকার হলে কিছু স্বর্ণ বিক্রি করে হলেও তাকে এই স্বর্ণের যাকাত আদায় করতে হবে।
আবার দুই নাম্বার যে বিষয়টা, প্রশ্নটা সামনে আসে সেটা হচ্ছে ব্যবহার করার জন্য যদি স্বামী স্ত্রীকে স্বর্ণ দিয়ে থাকেন আর এর মালিক যদি স্বামী হয়ে থাকে, তাহলে অবশ্যই স্বামীকে এই স্বর্ণের জাকাত আদায় করতে হবে।
আবার দুই নাম্বার বিষয়টা তার সামনে আসে, ব্যবহার করার জন্য যদি স্বামী স্ত্রীকে স্বর্ণ আর মালিক যদি স্বামী হয়ে থাকে তাহলে অবশ্যই স্বামীকে এই স্বর্ণের যাকাত আদায় করতে হবে।
যেহেতু মূল মালিক হচ্ছে স্বামী, কিন্তু স্ত্রীকে ব্যবহার করার জন্য দিছে।
মূল মালিক হচ্ছে স্বামী, স্ত্রীকে ব্যবহার করার জন্য দিচ্ছে।
কিন্তু এখন আবার প্রশ্ন চলে আসে যে স্ত্রী স্বর্ণের মালিক ঠিক আছে, কিন্তু স্বামী যদি জাকাত দেয় তাহলে এই স্বর্ণের জাকাত আদায় হবে কিনা?
কিন্তু এখন আবার প্রশ্ন চলে আসে যে স্ত্রী স্বর্ণের মালিক ঠিক আছে, স্বামী যদি যাকাত দেয় তাহলে এই স্বর্ণের যাকাত আদায় হবে কিনা?
এই প্রশ্নটা একেবারে খুব সহজ, স্বাভাবিক, একেবারে সহজ সমাধান।
প্রশ্নটা একেবারে সহজ, স্বাভাবিক, একেবারে সহজ সমাধান।
ইসলামী শরীয়র কনসেপ্ট হচ্ছে জাকাত আপনাকে অবশ্যই আদায় করতে হবে।
ইসলামী শরীয়ত কনসেপ্ট হচ্ছে যাকাত আপনাকে অবশ্যই আদায় করতে হবে।
এক্ষেত্রে স্বামী স্ত্রীর পক্ষ থেকে স্বামী যদি স্বর্ণের জাকাত আদায় করে দেয় তাহলে এতে কোনো সমস্যা নেই, অবশ্যই জাকাতটা আদায় হবে।
স্বামী স্ত্রীর পক্ষ থেকে স্বামী যদি স্বর্ণের যাকাত আদায় করে দেয় তাহলে এতে কোনো সমস্যা নেই, অবশ্যই যাকাত আদায় হবে।
কারণ জাকাতটা ক্যারি করে এই জাকাতের মূল মালিককে, এই নেশাব পরিমাণ সম্পদ যদি যার হয় অবশ্যই তাকেই আদায় করতে হবে।
কারণ যাকাতটা ক্যারি করে এই যাকাতের মূল মালিক এই নেশাব পরিমাণ সম্পদ যার হয় অবশ্যই তাকেই আদায় করতে হবে।
এখন স্বর্ণ কতটুকু থাকলে পরে আপনাকে জাকাত দিতে হবে?
এখন স্বর্ণ কতটুকু থাকলে পরে আপনাকে যাকাত দিতে হবে।
7.5 ভরি স্বর্ণ তো বিশেষ করে অনেকেরই হয় না।
7.5 ভরি স্বর্ণ অনেকেরই হয় না।
মনে রাখতে হবে নেশাব পরিমাণ সম্পদ কতটুকু।
মনে রাখতে হবে নেশাব পরিমাণ সম্পদ সর্বনিম্ন ইসলাম যে একেবারে ইসলাম যে ভ্যালুটা বলেছে, লেভেলটা নির্ধারণ করে দিয়েছে, সর্বনিম্ন বলেছে 52.5 তোলা, অর্থাৎ প্রায় 85 গ্রাম।
সর্বনিম্ন ইসলাম যে একেবারে ইসলাম যেই ভ্যালুটা বলেছে, যে লেভেলটা নির্ধারণ করে দিয়েছে, সর্বনিম্ন বলেছে 52.5 তোলা, অর্থাৎ প্রায় 85 গ্রাম। এজন্য ইসলাম মানুষের যে কল্যাণটা সেদিকটা লক্ষ্য রেখে আপনি যদি 52.5 তোলা পরিমাণ স্বর্ণের মালিক হয়ে যান কিংবা 85 গ্রাম রূপার পরিমাণ টাকা যেটা হলে পরে এই টাকার পরিমাণ স্বর্ণ আপনার থাকে, তাহলে অবশ্যই আপনার নেশাব পরিমাণ সম্পদ আপনার কাছে হয়ে গেছে, তখন আপনাকে অবশ্যই এই জাকাতটা আদায় করতে হবে।
ইসলাম মানুষের যে কল্যাণটা সেদিকটা লক্ষ্য রেখে আপনি যদি 52.5 তোলা স্বর্ণের মালিক হয়ে যান, 85 গ্রাম রূপার পরিমাণ টাকা যেটা হলে পরে এই টাকার পরিমাণ স্বর্ণ আপনার থাকে, তাহলে অবশ্যই আপনার নেশাব পরিমাণ সম্পদ আপনার কাছে হয়ে গেছে, তখন আপনাকে অবশ্যই এই যাকাতটা আদায় করতে হবে।
বর্তমান ইসলামিক ফাউন্ডেশন যেটা নির্ধারণ করে দিয়েছেন সেটা হচ্ছে 95,000 কিংবা তার অধিক যদি আপনার নেশাব পরিমাণ থাকে, এক বছর স্টে হয়, তখন আপনাকে অবশ্যই আপনাকে জাকাত দিতে হবে।
বর্তমান ইসলামিক ফাউন্ডেশন যেটা নির্ধারণ করে দিয়েছেন সেটা হচ্ছে 95,000 কিংবা তার অধিক যদি আপনার নেশাব পরিমাণ থাকে, এক বছর স্টে হয়, তখন আপনাকে অবশ্যই আপনাকে যাকাত দিতে হবে।
এইটার ওপর ভ্যালু করে, এইটার ওপর ক্যারি করে যদি আপনি স্বর্ণটা ধরেন, তাহলে বর্তমান স্বর্ণের ভরি হচ্ছে প্রায় 1,50,000 টাকা করে, কিন্তু নেশাব পরিমাণ সম্পদ ধরা হয়েছে 95,000 টাকা।
এইটার উপর এইটার উপর আপনি স্বর্ণটা ধরেন, তাহলে বর্তমান স্বর্ণের ভরি হচ্ছে প্রায় 1,50,000 টাকা করে, নেশাব পরিমাণ সম্পদ ধরা হয়েছে 95,000 টাকা।
তাহলে বোঝা গেল প্রায় এক ভরির নিচে যদি আপনার স্বর্ণ থাকে তাহলে আপনাকে জাকাতটা আদায় করতে হবে।
তাহলে বোঝা গেল প্রায় এক ভরির নিচে যদি আপনার স্বর্ণ থাকে তাহলে আপনাকে যাকাতটা আদায় করতে হবে।
অর্থাৎ মূল মেসেজ হচ্ছে, ইসলামী শরিয়ার সহজ কনসেপ্ট হচ্ছে, আপনার যত সম্পত্তি থাকুক না কেন এই সব সম্পদগুলো আপনি যখন জাকাতে অর্থাৎ নেশাব টাকাতে কনভার্ট করবেন, এই টাকাটা যদি 95,000 টাকা কিংবা তার অধিক হয় তাহলে আপনাকে নেশাব পরিমাণ সম্পদের মালিক হওয়ার কারণে আপনাকে অবশ্যই এক বছর পূর্ণ হওয়ার স্টে হওয়ার কারণে জাকাত আদায় করতে হবে।
অর্থাৎ মূল মেসেজ হচ্ছে সহজ কনসেপ্ট হচ্ছে আপনার যত সম্পত্তি থাকুক না কেন এই সব সম্পদগুলো আপনি যখন টাকাতে টাকাতে কনভার্ট করবেন, এই টাকাটা যদি 95,000 টাকা তার অধিক হয় তাহলে আপনাকে নেশাব পরিমাণ সম্পদের মালিক হওয়ার কারণে আপনাকে অবশ্যই এক বছর পূর্ণ যাকাত আদায় করতে হবে।
আশা করি বুঝতে পেরেছেন।
আশা করি।